আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিউয়ার্স, এই যে এগুলো দেখতেছেন এগুলো হচ্ছে চাল কুমড়ার শাক। তো দীর্ঘ অনেক দিন ধরেই আমরা আমাদের চাল কুমড়া থেকে বেশ কিছু সংখ্যক চাল কুমড়া খেয়েছি। আর এই যে চাল কুমড়াটা দেখতেছেন এটা আমরা মোরব্বা খাওয়ার জন্য রেখেছি। তো আলহামদুলিল্লাহ আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই নামাজ আদায় করে এরপরে যাবতীয় কাজকর্ম সেরে আমরা আমাদের এই চাল কুমড়া যে গাছগুলো আছে এগুলো যেহেতু আর এখন ধরে না, তাই এগুলো কেটে ফেলেছি। তো কেটে ফেলার পর এগুলো আমরা নামিয়ে নিচে আনলাম, যেহেতু এগুলো চালের উপরে ছিল। সেগুলো থেকে এখানে সবগুলো তো আর মরা না, কিছু কিছু পাতা আছে যেগুলো খাওয়ার উপযোগী, তাই সেগুলোকে আলাদা করে নিচ্ছি। এরপরে এগুলোকে আলাদা করে নেওয়ার পর আর যে আমরা যে কুমড়াটা দেখতেছেন এই কুমড়াটাকে আমরা মোরব্বা খাওয়ার জন্য রেখেছি, এটা আমরা মোরব্বা খাবো। এই কুমড়াটা মূলত দেখতে আপনারা ক্যামেরার মধ্যে যতটুকু দেখেন এটার ওজন প্রায় 20 কেজির মতো হবে। যাই হোক, কুমড়াটা আমরা একটা টেবিলের উপরে রেখে দিচ্ছি। আর শাকগুলোকে আমি কেটে নিচ্ছি, এগুলোকে আমি এই যে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। তারপরে আমরা এগুলোকে আঁশ ছাড়িয়ে এই শাকগুলো রান্না করব এবং পার্শ্ববর্তী যেসব আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী আছে তাদেরকেও বিতরণ করব। তো বন্ধুরা, এগুলো হচ্ছে একদম পিওর, একেবারে কোনো রকম ভেজাল মুক্ত শাক। আর এই শাকগুলো খেতেও অনেক মজা। অনেকেই মাছ দিয়ে খেতে খুব বেশি পছন্দ করেন, যেহেতু এগুলো হচ্ছে অর্গানিক, এর মধ্যে কোনো ভেজাল থাকে না। আর আমরাও এই শাকগুলো শুধু আজকেই খাচ্ছি না, আগেও খেয়েছি এবং আজকে যেহেতু গাছগুলো একেবারে শেষ সময় তাই এগুলো খাচ্ছি। সঙ্গে থাকবেন বন্ধুরা, আমাদের ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।